উপদেশটা একটা যদি জানার বিষয় সেটা হচ্ছে উপ উপদেষ্টায় সাবেক সাবেক রাষ্ট্রপতিকে নিষেধাজ্ঞার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা ছিল এসভি র পক্ষ থেকে আপনাদের কাছে পাঠিয়েছিল সে বিষয়ে আপনারা কতটুকু জানেন আমাদের কাছে এরকম কোনো নিষেধাজ্ঞা পাঠাইছে কিনা আমি জানি এটা বিভিন্ন মিডিয়া ছাপা হয়েছে বিভিন্ন মিডিয়ায় তো অনেক সময় ভাই আপনি অনেক কথা একটা শোনেন অনেক অনেক কথা বলবে কিন্তু আমার কাছে এই ব্যাপারে কোনো কিছু নাই আপনি যেহেতু বললেন আমি আবার ইনভেস্টিগেশন করে এসপি অফিস থেকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনো কাগজ পাঠাইছে আমার জানা নাই এই জন্য কিন্তু একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে যেহেতু ইনকোয়ারি কমিটিটা এটা পুঙ্খানুপুঙ্খানু দেখে এটার বিরুদ্ধে একটা আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য বলবে এবং এটার জন্য যারা দোষী তারা কেউ আইনের আওতায় তাদের শাস্তি পেতেই হবে ইন্টারপোলের মাধ্যমে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত আনার কথা বলা হচ্ছিল এখন যে পরিস্থিতি আছে একটা যুদ্ধ অবস্থা ভারত পাকিস্তান এই সময়কে আনার প্রক্রিয়াটা আপনারা জোরদার করবেন কিনা এটার জন্য তো প্রক্রিয়া সময় জারি আছে আপনারা জানেন ইন্টারপোলের ও আচ্ছা ঠিক আছে যেহেতু উনি তো সাইডে এই জন্য ইন্টারপোলের মাধ্যমে আমরা তো চেষ্টা করতেছি অনেক তো জানেন যে এইটা তো ইন্টারপোল তো আমার কথার সাথে সাথে তো কাজ করবে না আমি হয়তো ইয়ে নেই মহেদুল্লির সাথে সাথে বলি কাজ হবে কিন্তু ওইটা তো আর আমার আন্ডারে না ওইটা তারা সময় হয়তো তারা তাদের আইন কারণ মতো তারা ব্যবস্থা নেই আপনারা উপদেশটা একটা বিষয় জানতে চাই সেটা যে আমার সুদ্র বড়ো ভাই কিছুক্ষণ আগে ছাত্রদের যে আন্দোলন সে বিষয়ে বলেছেন একটি বিষয় জানতে চাই যে আপনাদের পুলিশের পক্ষ থেকে নতুন উপদেশটা বাস সামনে একশো চুয়াল্লিশ দ্বারা জারি করা হয়েছে সেটা কি এখন পর্যন্ত বলবৎ আছে কিনা এবং এখন আজকেও রাজধানীর বিভিন্ন সড়কে কিন্তু আমলিক লীগ নিষিদ্ধের দাবিতে কর্মসূচি দেওয়া আছে এবং সাধারণ মানুষের চরম দুর্ভোগ কিন্তু গতকালকে আমরা দেখতে পেয়েছি আপনি হয়তো বিষয়টা জানেন এই বিষয়গুলো নিয়ে আপনি কোনো ব্যবস্থা নেবেন কিনা সাধারণ মানুষের যেন দুর্ভোগ না হয় এজন্য কিন্তু আপনারও ব্যবস্থা করতে সবাই কিন্তু আপনারও সচেতন করতে পারেন সবারই দাবি দাওয়াটা যদি রাস্তা সেরে এমন জায়গায় করে যেখানে জনগণের ভোগান্তি না হয় ওই জায়গায় করতে পারলে সবচেয়ে ভালো এই ব্যাপারে সবচেয়ে বেশি আপনারা আমাদের সাহায্য করতে পারেন আপনারা যদি জনগণকে সচেতন করেন এবং যারা তাদের দাবি দাও তাদের দাবি দেওয়াগুলি আমি অযৌক্তিক চালু বলবো না তখন যদি যৌক্তিক দাবি থাকে প্রপার জায়গায় করলে সবচেয়ে ভালো এখন দেখছেন যে তারা কিন্তু প্রথম এক জায়গায় যেখানে পরে যেখানে বলার পরে তারা কিন্তু ঠিক করে গেছে অন্য জায়গায় এখনে ওই জায়গাতেও কিছুটা জনভোগান্তি হচ্ছে তারপরেও ওনারা কিন্তু ওই অ্যাম্বুলেন্স এবং গাড়ি ঠাড়ি যাওয়ার জন্য কিন্তু এরা সুযোগ করে দিচ্ছে